তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের আছে physics, chemistry and math MCQ hacks course. তো এই কোর্সগুলোতে যদি ভর্তি হও তোমরা কি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের প্রিপারেশন 100% এই তিনটা সাবজেক্ট কভার হয়ে যাবে। তো আমাদের এই কোর্সগুলোর সাথে ক্লাসের সাথে সাথে তোমরা ক্লাস পিডিএফ পাবা, তাছাড়া সর্বক্ষণিক আমাদের যে কোনো প্রয়োজন হোক তোমাদের আমাদেরকে নক করলে তো সেটার সমাধান পাবা। ওকে, তো কোর্স সম্পর্কে বিস্তারিত জানার জন্য এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা হচ্ছে তোমার গণিত দ্বিতীয় পত্র যে ট্রাইগোনোমেট্রিক ফাংশন, একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ হ্যাক্স তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই টাইপের ম্যাথগুলো খুব বেশি বেশি পরিমাণ আসে। এই টাইপের ম্যাথটা দেখো, এই ম্যাথটা কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার 22-23 শিক্ষাবর্ষে কিন্তু আসছিল, 22-23 শিক্ষাবর্ষে আসছিল। কি আছে এখানে দেখো তো, tan inverse, sine, cos inverse, root over কত 2 বাই কত 3 এখানে দিয়ে আছে। তো এই টাইপের প্রবলেমগুলো করতে গেলে তোমাকে যে জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে, এই জিনিসগুলো তোমাকে কিন্তু অবশ্যই জানা দরকার। এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই জানা দরকার। ওকে, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানা দরকার। কি জানা দরকার দেখো তো ভাইয়া, এখানে কি আছে কজ ইনভার্স আছে না, আর এখানে কি আছে সাইন। তাহলে দেখো তুমি এখানে দেখো যদি এখানে যদি সাইন থাকে এবং কত সাইন ইনভার্স থাকে, তাহলে দেখো সাইন আর সাইন ইনভার্স কিন্তু কাটা যাবে। ওকে, আমরা সেই জিনিসটা আনার চেষ্টা করব, এখানে কিন্তু সেই জিনিসটাই আনার চেষ্টা করব। ওকে, দেখো এখানে সাইন আছে না, তাহলে এখানে সাইন ইনভার্স আনার চেষ্টা করব। তাহলে এখানে কজ ইনভার্স আছে, তাহলে আমরা জানি কজের এটা কি, মানে সূত্রটা কি, অনুপাতের যে সূত্রটা আছে সেটা কি, ভূমি বাই কত অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে কত রুট ওভার কত 2 বাই কত 3, এর কথার অর্থ হচ্ছে তোমার কত ভূমি কত আছে √2 আর অতিভুজ কত আছে √3। তাহলে এটার মানটা কত হবে, এটার মানটা কত হবে, তাহলে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান কত হবে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার প্লাস কত, ধরো এটা এ বি, এটা কত সি, তাহলে এ বি স্কয়ার। ওকে, তাহলে এখানে কত আসতেছে দেখো তো, এখানে আসতেছে কত তোমার, এখানে আসতেছে তোমার হচ্ছে 3 সমান কত আছে, এখানে কত আসতেছে তোমার কত 2, আর এখানে কত আছে A B square, A B square. হ্যাঁ, তো তোমার এখানে কত আছে এ বি স্কয়ার আসছে। ওকে, এ বি স্কয়ার। তাহলে এখন যদি দেখো তোমার যদি এখানে 2 যদি এই পাশে চলে আসে, তাহলে এখানে 1 আছে আর এখানে কত এ বি স্কয়ার আছে, এ বি স্কয়ার। অর্থাৎ তোমার দেখো এ বি এর মানটা কত আসতেছে, এ বি এর মান কত আসছে 1, তাহলে এখানে এ বি এর মানটা কত আসতেছে 1, 1 কিন্তু আসছে। তো এখন দেখো আমরা যদি সাইনে ট্রান্সফার করতে যাই, দেখো tan inverse আছে আর এখানে কত আছে সাইন, আর এখানে cos ইনভার্সকে আমরা কি করব, এই যে cos inverse root over কত 2 বাই কত √3, এটাকে আমরা কিন্তু ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করছি, ত্রিভুজের মাধ্যমে কিন্তু প্রকাশ করছি। তাহলে এখন তুমি দেখো, তাহলে এখান থেকে আমরা সাইন ইনভার্স বের করবো, তাহলে সাইন সাইন inverse কত আসবে? এখানে দেখো আমরা সাইনের যে অনুপাতের যে সূত্রটা আছে সেটা কি, লম্ব বাই কত অতিভুজ, তাহলে লম্ব বাই কত অতিভুজ, অতিভুজ কত আছে √3। তাহলে এখন দেখো এই সাইন ইনভার্স আর সাইনে কিন্তু কাটা গেল, তাহলে এখানে কি আছে tan inverse 1 by কত √3, আর tan 1 by কত √3, তাহলে এখানে কত tan inverse আর 1 বাই কত √3 এর মান কত লেখা যায় tan 30 degree, tan 30 degree, এটা কিন্তু লেখা যায় 30 ডিগ্রি। তাহলে এই tan আর tan inverse কাটা গেল, তাহলে আলটিমেটলি কত আসতেছে তোমার কত 30 ডিগ্রি আসতেছে। ওকে, 30 ডিগ্রি আসতেছে। তাহলে আমার এখানে কত আসবে, আনসার কত হবে 30 ডিগ্রি। আমার আনসার কিন্তু হয়ে গেছে। জিনিসটাকে আমি বুঝাইতে পারছি তোমাদেরকে ভাইয়া, জিনিসটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এই টাইপের যত প্রবলেম থাকবে, এখানে দেখো সাইন আছে না, এখানে কজ ইনভার্স আছে, কজ ইনভার্সকে আমি ত্রিভুজের মাধ্যমে থেকে এখানে কি করছি, ত্রিভুজের মাধ্যম থেকে ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করছি। এখান থেকে আমরা কি সাইন ইনভার্সের নিছি, এই দেখো সাইন ইনভার্স আনছি, সাইন ইনভার্স আনছি, তারপরে সাইনে সাইন ইনভার্স কাটা গেল, তার tan inverse, tan inverse 1 by কত √3, 1 বাই √3 মানে কত tan 30 degree মানে হচ্ছে 1 বাই কত √3 দিলাম। তাহলে এই tan inverse আর tan এখানে কাটা গেছে, তাহলে এখানে 30 ডিগ্রি হয়ে গেছে, আনসার কিন্তু হয়ে গেছে। তো আশা করি এই টাইপের ম্যাথগুলো যদি আসে তোমরা করতে পারবে না, অবশ্যই কিন্তু করতে পারবে। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।